আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দেওয়ার ক্ষেত্রে যে পাঁচটি ভুল আমরা করে থাকি, আজকে সে বিষয় নিয়ে কথা বলবো। আজকের ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন যে আপনার সালামের কোন কোন জায়গায় ভুল হয়েছে এবং কিভাবে সেটা করতে হবে। প্রথমত হচ্ছে, যখন কেউ সালাম দিবে, সো সালামের উত্তর দেওয়ার পর আবার সালাম দেওয়া, এটা করা যাবে না। আপনি সালামের উত্তর দিলেন, দেওয়ার পর আবার বললেন আসসালামু আলাইকুম, যেটা অনেক সময় করে থাকি। যেহেতু আপনি তার সালামের উত্তর দিয়ে দিয়েছেন, সুতরাং সালাম সালামের উত্তর দুটোই হয়ে গেছে, নতুন করে আবার সালাম দেওয়ার কোনো প্রয়োজন নাই। নাম্বার টু, অনেকেই সালামের উত্তর দেন না, কিন্তু উল্টো আবার সালাম দেন। কেউ বলে আসসালামু আলাইকুম, উনি ওয়ালাইকুম আসসালাম না বলে উনি উল্টো আবার বলেন আসসালামু আলাইকুম। মনে হয় যেন আমার ভুল হয়ে গেছে, সালামটা আমারই দেওয়ার উচিত ছিল, সো আমি আবার সালামটা দিলাম। এটাও করা যাবে না। কেউ যদি সালাম দেয় তাহলে আপনি উত্তর দেবেন। সালাম দেওয়া কে দিবে, কে উত্তর দিবে, এই ধরনের কোনো নির্ধারণ ইসলাম করে নাই। ছাত্র শিক্ষককে সালাম দিতে পারে, শিক্ষক ছাত্রকে দিতে পারে, বাবা সন্তানকে দিতে পারে, সন্তান বাবাকে দিতে পারে। এক্ষেত্রে কোনো প্রকার দরাবাধা নাই। বস তার এমপ্লয়িকে দিতে পারে, এমপ্লয়ি তার বসকে দিতে পারে। সো এই ক্ষেত্রে কোনো দরাবাধা নেই। কেউ যদি সালাম দেয় তাহলে অবশ্যই উত্তর দিবেন, উত্তর না দিয়ে উল্টা সালাম দেওয়ার সুযোগ নাই। আরেকটা ভুল হয় যে সালাম দেওয়ার পর অনেক সময় সালাম মানুষ শুনে না, তখন আমরা বলি কি যে আপনাকে সালাম দিয়েছি, সো তখন সে সালামের উত্তর নেয়। সো এইভাবে না বলে আমরা এভাবে বলতে পারি আসসালামু আলাইকুম, যখন সে শুনে নাই দ্বিতীয়বার আবার তাকে সালাম দেবো আসসালামু আলাইকুম, দ্বিতীয়বার না শুনলে তৃতীয়বার দেব আসসালামু আলাইকুম, তখন সে সালামের উত্তরটা দিয়ে দেবে। নাম্বার ফোর, কেউ সালাম দিল, আপনি মনে মনে উত্তর দিলেন, এটা করা যাবে না। সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব, সো এটা কিন্তু গুনাহ। আপনি মনে মনে উত্তর দিলেন, এক হচ্ছে ইসলামে নিষেধ, দ্বিতীয় হচ্ছে ওই লোকটা কষ্ট পাবে যে আমি তাকে সালাম দিলাম কিন্তু সে আমার সালামের উত্তরটা নিল না, আপনার ব্যাপারে এক ধরনের বদ ধারণা তৈরি হবে। আর নাম্বার ফাইভ হচ্ছে সালামের উচ্চারণে ভুল হয়। অনেকে বলে সালাম আলাইকুম, হ্যাঁ আসসালাম আলাইকুম, আসসালাম আলাইকুম, অনেকে বলে আসসালাম আলাইকুম, সালাম আলাইকুম। এগুলো সবগুলো হচ্ছে ভুল উচ্চারণ। আমরা কমিউনিকেশন শুরু করি যেই শব্দটা দেয়া এবং প্রতিনিয়ত সবসময় যেই শব্দটা ইউজ করি, এটা কি শুদ্ধভাবে শেখা খুব কঠিন? আসসালামু আলাইকুম এই জিনিসটা শেখা কি খুব কঠিন? সেটা আমরা একটু চেষ্টা করলেই তো পারি। অথচ এইটা না করে কোনো ভ্রুক্ষেপ করে নাই, সারা জীবন সালাম আলাইকুম আসসালাম আলাইকুম বলেই যাচ্ছে। এই জায়গাটা আমাদের ঠিক করা দরকার। আশা করি এই পাঁচটা জায়গা যদি আমরা ঠিক করতে পারি ইনশাআল্লাহ আমাদের সালাম সঠিক শুদ্ধ হবে এবং সালামের যে উদ্দেশ্য, অন্য ভাইয়ের জন্য দোয়া করা এবং অন্য ভাইয়ের দোয়া নিয়ে নিজের জীবনকে সুন্দর করা, সেটা হাসিল হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।